স্কুলে দেরি করে আসায় শিক্ষককে পেটালেন নারী অধ্যক্ষ। শিক্ষককে পেটানোর এই ঘটনার দৃশ্য ধরা পড়েছে ক্যামেরায়, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে ছড়িয়েছে। কয়েক সপ্তাহ আগে ভারতের উত্তরপ্রদেশের একটি স্কুলের প্রধান শিক্ষক এক নারীকে কামড়ে দিয়েছিলেন। সেই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে ব্যাপক আলোচনার জন্ম দেয়। এই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার ওই রাজ্যেরই রাজধানীর লখনউয়ের একটি স্কুলে প্রায় একই ধরনের ঘটনা ঘটেছে। স্কুলে দেরি করে আসায় এক নারী শিক্ষককে মারধর করছেন প্রতিষ্ঠানটির নারী অধ্যক্ষ। শিক্ষককে অধ্যক্ষের পেটানোর এই ঘটনার দৃশ্য ধরা পড়েছে ক্যামেরায়, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে। শনিবার ভারতীয় সংবাদ মাধ্যমে এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, উত্তরপ্রদেশের আগ্রার সেগানা গ্রামের একটি প্রাক প্রাথমিক বিদ্যালয়ের অধ্যক্ষ তার সহকর্মী শিক্ষক গুঞ্জন চৌধুরীকে কেবল লাঞ্ছিতই করেননি, বরং চড়থাপ্পড় মারার সময় তার জামা কাপড় ছিঁড়ে ফেলার চেষ্টা করেছেন বলেও অভিযোগ করা হয়েছে। ভিডিওতে দেখা যায়, চেয়ারে বসে থাকা নারী শিক্ষকের সঙ্গে কথা কাটাকাটির এক পর্যায়ে তার দিকে তেড়ে যান স্কুলের অধ্যক্ষ। এ সময় ওই নারী শিক্ষকের জামা ধরে তাকে চড়থাপ্পড় মারেন, একে অপরের জামা ধরে টানাটানি করেন। এর মাঝেই অধ্যক্ষের ব্যক্তিগত গাড়ির চালক ছুটে এসে তাদের লড়াই থামানোর চেষ্টা করেন। এক পর্যায়ে দুজনের লড়াই থেমে যায়। পরে তাদের মাঝে আবারও বকবিতণ্ডা শুরু হয়। এ সময় অধ্যক্ষের গাড়ি চালক ওই নারী শিক্ষকের সাথে দুর্ব্যবহার করেন। মারামারির ওই ঘটনা যিনি মোবাইলে ধারণ করেছিলেন, ভিডিওতে তাকে বলতে শোনা যায়, এটা ভিডিও করা হবে, ম্যাডাম অভদ্র আচরণ করছেন, এই আচরণ কি আপনার সাথে মানায়? অধ্যক্ষের পিটুনিতে ওই নারী শিক্ষক আহত হয়েছেন বলে ভিডিওতে দাবি করেন তার সহকর্মী। ঘটনার শেষ এখানেই নয়, স্কুল ছুটির সময় দুই নারী শিক্ষকের মাঝে আবারও উত্তেজনা দেখা দেয়। এ সময় একে অপরকে লজ্জাহীন নারী বলে গালিও দেন তারা। স্কুলের অধ্যক্ষ ওই নারী শিক্ষকের বিরুদ্ধে স্কুলে দেরিতে আসার অভিযোগ তুলেছেন। লড়াইয়ের সময় অধ্যক্ষ ও ওই নারী শিক্ষক অশ্লীল ভাষায় গালিগালাজও করেন, যা তাদের স্কুলে বা পেশায় তারা আছেন তার সাথে বেমানান বলেও স্থানীয়রা জানিয়েছেন। হাতাহাতির সময় ওই নারী শিক্ষককে বলতে শোনা যায়, সাহস থাকলে আমাকে মারুন, আপনি এবং আপনার ড্রাইভার কি করবেন? জবাবে অধ্যক্ষ বলেন, কিসি কি দাদাগিরি নাহি চল গেই ইয়াহা। পরে আহত শিক্ষকের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন অধ্যক্ষ।